একসময় রং তুলি হাতে অনেক স্বপ্ন বুনেছি, সেগুলো সময়, দৈনন্দিন চাপ, সব কিছুর মধ্যে কোথায় যেন হারিয়ে গেছে। সেগুলোকে টেনে বের করে আর এক নতুন স্বপ্ন দেখার ইচ্ছে, যার শুরুটাই হয়েছিল আমাদের দুজনের জীবনের প্রাণ ভোমরা রিহু আর কুলফির হাত ধরে। তোমাদের হয়তো অনেকেরই মনে থাকবে। আমাদের একটা ছোট্ট উদ্যোগ বলতে পারো, কিন্তু যার পেছনে পরিশ্রমটা কখনোই ছোট ছিল না। 7-8 মাস আগে শুরু হয়েছিল, আর আজকে Beyond 6 Yards-এর নাম ভগবানের ইচ্ছায় অনেকে জানে। অনেকেই Beyond 6 Yards-এর শাড়ি পরতে খুবই ভালোবাসে, আর তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। সোলো এক্সিবিশনে সাহস করে ওঠার আগে আমরা দুটো গ্রুপ এক্সিবিশন করেছিলাম, তাতে মন জুড়িয়ে গেছিল তোমাদের রেসপন্স দেখে। তাই এবারে কোমর বেঁধে সাহস করে নেমেই পড়লাম। স্টোরে আমাদের চৈত্র এক্সপো তো চলছেই, বাট আমার মনে হয় more and more exhibitions and তাতে ফুটফল কোথাও তোমার ব্র্যান্ড ভ্যালুকে এস্টাবলিশ করতে আরও হেল্প করে। সেই উইকেন্ডের ওয়েদার রিপোর্ট কিন্তু খুব খারাপ ছিল, আবার আইপিএল এর ফার্স্ট ম্যাচ ছিল, তো এমনিই ধুকপুকানি বেশি হচ্ছিল। কিন্তু সৌহার্দ্য আমার কাঁধে হাত রেখে বলেছিল, ঘাবড়িও না, Beyond 6 Yards-এর বয়স 7 মাস হতে পারে, কিন্তু ইনসাইড আউটের বয়স আজকে 7 বছর। এই ভরসাটা অনেক বড় পুঁজি তো ছিলই, তার সাথে সম্বল ছিল Beyond 6 Yards-এর স্টকের ওপরে আস্থা, যার মধ্যে ছিল প্রচুর বৈচিত্র্য। যাই হোক, এই দুটো দিনে তোমাদের ভালোবাসা আমাদের মনোবলকে 100 গুণ বাড়িয়ে দিয়েছে। আর ওই যে রং তুলির কথা বলছিলাম না, ইচ্ছে তো আছে অনেক কিছু, বাট নিজের ডিজাইন ইমপ্লিমেন্ট করার আগে মার্কেটটার সাথে আরেকটু সহজাত হতে হয়, কারিগরদের সাথে সম্পর্কটা আরেকটু ভালো করতে হয়। হয়তো সেই সময়টুকুই নিচ্ছি, অর ভগবান দিচ্ছে আমাকে। আর আমি জানি এই ইচ্ছেটাও আমার সম্পূর্ণ হবে আর তোমাদের ততটাই ভালো লাগবে। রিহু কুলফির হাতের ছাপ, সৎ চিন্তা আর পরিশ্রম দিয়ে করা আমার এই উদ্যোগ নিশ্চয়ই একদিন আরও আরও বড় হবে। তোমরা আশীর্বাদ করো।